আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমার হাতে দেখা যাচ্ছে একটা নেসক্যাফে, আর এটা দিয়ে আমি আজকে ঘরে নর্মালভাবে সাধারণভাবে আমি যেভাবে পারি আর কি সেভাবে একটু কফি বানাবো। তো ফার্স্টে আমি একটা ছোট পাতিলে নিয়ে নিচ্ছি দুধ, বেশি নেইনি, দুইজনের অনুমানে নিয়েছি দুধটা। এবার আমি এই দুধটাকে চুলায় বসিয়ে জাল করে নিব। আর দুধটা একটু ঘন হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার ভালোভাবে একটু জাল করে নিব। আমি কিন্তু কফি অতটা পছন্দ করি না, কিন্তু আমার মায়ের কফি অনেক বেশি পছন্দ। তো আম্মু দোকান থেকে এই কফির প্যাকেটটা নিয়ে আসছে ঘরে বানানোর জন্য। এনে বলতেছে তুই যেভাবে পারিস সেভাবেই বানা। কিন্তু এই কফিটা বানিয়ে খাওয়ার পর আমার তো কফি এখন অনেক বেশি পছন্দ হয়ে গেছে। আর এই একটা জিনিস, এটা এমনই একটা জিনিস যেটার প্রতি এক বিন্দু পরিমাণও কোনো ভরসা নেই। এভাবে তাকিয়ে থাকলে কোনো কিছুই হবে না, অথচ যদি এক সেকেন্ডের জন্য অন্যদিকে তাকাই তাহলে উতলায় পড়ে যাবে। মানে কি যে বলবো। তারপর আমি এখানে নেসক্যাফে যেহেতু বানাচ্ছি তার জন্য নিয়ে নিচ্ছি নেসক্যাফের একটা মগ। তারপর আমি এই মগের মধ্যে নেসক্যাফের প্যাকেটের কফিটা পুরাটা ঢেলে নিব। আমি অনেকটাই ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে নিজের মতো করে বানাচ্ছি, জানিও না পারিও না কেমন না কেমন হয়। তারপর এই কফির মধ্যে একটু গরম দুধ দিয়ে দিচ্ছি, আর এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে। কফিটা দোকানের কফির মতো পারফেক্ট না হলেও ঘরের জন্য একদমই পারফেক্ট হয়েছে, বিশেষ করে আমার আর আমার আম্মুর জন্য। আম্মু তো অনেক মজা করে খেয়েছে। যাই হোক, আমিও বানিয়ে এটা সার্থক যে না ভালো হয়েছে, আমার ভয়টাও কেটে গেছে। তারপর আমি কফিটা মিক্স করে এখন গরম দুধ পুরোটা ঢেলে দিচ্ছি কফির মধ্যে। আমার মনে হয় আমার এই কফিটার মধ্যে কফি একটু কম হয়ে গেছে, আর একটু দিলে হয়তো ভালো হতো, কালারটা আসতো। দেন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিছি। আর হচ্ছে এখানে একটু সৌন্দর্যের জন্য আমি এখানে উপর দিয়ে একটু কফি দিয়েছিলাম, বাট যেটার জন্য দিয়েছিলাম সেটার কিছুই হয়নি। তারপর আমি আবারও একসাথে সব মিক্সড করে নিচ্ছি। তো এই তো আমার কফিটা এই কালার এসেছে। হয়তো আর একটু কফি দিলে আর একটু গাঢ় কালার আসতো, হালকা কালার হয়ে গেছে। তবুও কফিটা অনেক মজা হয়েছে। কফির কালারটা না আসলেও কফির টেস্টটা পুরাই এসেছে। যাই হোক, যা করেছি তাই হয়েছে, আলহামদুলিল্লাহ। সামনে আরও ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।